This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুজো কাটতে না কাটতেই দুর্ভোগে যাত্রীরা। বর্ধমান আসানসোল সেকশনে pre non interlocking non interlocking কাজের কারণে ছয় অক্টোবর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত সাতান্নটি ট্রেন বাতিল থাকবে। কয়েকটি ট্রেন চলবে ডাইভার্ট রুটে, আবার কিছু ট্রেন আসানসোল থেকে শুরু বা শেষ হবে।
বর্ধমান আসানসোল সেকশনের দুর্গাপুর স্টেশনে প্রি নন ইন্টারলকিং ও নন ইন্টারলকিং কাজের জন্য ছয় অক্টোবর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত ট্রেন চলাচলের নিয়ন্ত্রণ জারি থাকবে। এই সময়ে সাতান্নটি ট্রেন বাতিল থাকবে, যার মধ্যে রয়েছে Howrah Gwalior Chambal express, Vibhuti express, Coalfield express, Black Diamond express সহ একাধিক দূরপাল্লার ট্রেন ও লোকাল ট্রেন। কয়েকটি ট্রেন ডাইভার্ট রুটে চলবে, যেমন হাওড়া মোকামা, হাওড়া দেওঘর, কলকাতা ঝাঁসি এক্সপ্রেস। কিছু ট্রেন আবার আসানসোল থেকে শুরু বা শেষ হবে। রেল কর্তৃপক্ষ যাত্রীদের ভ্রমণের আগে ট্রেনের অবস্থা যাচাই করার অনুরোধ জানিয়েছে।